দিন যত এগিয়ে আসছে ততই প্রচারের পারদ ঊর্ধ্বমুখী উত্তর কলকাতার ঘাসফুলের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের। মালায় ফুলে তাঁকে বরণ করে নিচ্ছেন সকলেই। মঙ্গলবারও তাঁর প্রচারে কোনো খামতি ছিল না। এদিন ৪৪ নম্বর ওয়ার্ডের পুরমাতা রেহানা খাতুন এবং স্থানীয় বিধায়িকা নয়না বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে প্রচার সারতে দেখা গেল উত্তর কলকাতার ঘাসফুলের স্তম্ভ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে। নির্বাচনের দিন সকলকে সকাল সকাল ভোট দেওয়ার আবেদন জানান তিনি। সমর্থকদের উপস্থিতি তাকে মনোবল যোগাচ্ছেন বলেও জানান সুদীপ বন্দ্যোপাধ্যায়। যা শুনে স্বভাবতই আপ্লুত রেহানা খাতুন। তিনি জানান, তাঁর ওয়ার্ড থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায় সব থেকে বেশি মার্জিনে জয় হাসিল করবেন।
শুধু 44 নম্বর ওয়ার্ডে না বলছি, পুরো কলকাতা সোমালি এলাকায় বলছি, দাদাকে লোক যত মানে বুকের মধ্যে রাখে। আপনি জিতার পরে যে জশনটা দেখবেন, তাহলে দেখবেন কি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নাম ইন্ডিয়াতে, শুধু আমার এলাকা না, শুধু কলকাতা সোমালি হালকা না, পুরো পার্লামেন্টে একটা সুদীপ বন্দ্যোপাধ্যায়কে দেখে মনে হয় কি একটা মানুষ আছে যে সত্যি জমহুরিয়াত সেকুলারিজম কে মানে তার আওয়াজ কিন্তু দেয়।
তার বিরুদ্ধে যিনি প্রার্থী এবার তিনি হচ্ছেন তাপস রায়। যুদ্ধটা কি খুব কঠিন?
আচ্ছা, কে তাপস রায় কোথায় গেছে? মোদিজি কাছে গেছেন তো? কে মোদিজি? যে ডেলি গ্যাসের সিলিন্ডারের দাম বাড়ান সে মোদিজি? যে হিন্দু মুসলিম করে পুরো ইন্ডিয়াকে, পুরো হিন্দুস্তানকে, পুরো দেশের নষ্ট করে দিয়েছেন। কোনো দিনে কি শুনেছে কেউ স্টেজে মোদিজিকে এই বলতে, এই বক্তব্য দিতে, আমি এইটা কারখানা করছি, এটা কলকারখানা করব, বা আমি কি মানে কিষানকে জন্য কি ফ্যাসিলিটি দেব, স্টুডেন্টকে কি ফ্যাসিলিটি দেবো, কোনো দিনে শুনেছেন? শুধু হিন্দু মুসলমান করে দেশকে মানে টুকরো টুকরো করতে উনি চেষ্টা করেছেন। তার হাত ধরে যারা যাচ্ছে সে কে ভোট পাবে?
বাকি মাত্র কয়েকটা দিন, প্রার্থীর জন্য কতটা আশাবাদী আপনি?
100% মার্জিনটা নিয়ে আসুন, মার্জিন কি আছে? আশীর্বাদ পাচ্ছি আমরা, এবং বিগত দিনে আমরা যেসব কাজ করেছি, দিদির একটা উন্নয়নের ধারাকে আমরা মানুষের কাছে তুলে ধরছি। আমাদের মধ্যে নেগেটিভ প্রচার কিছু নেই, কারণ এখনকার দিনে নেগেটিভ কথা বললে বেশি ব্রেকিং নিউজ হয়। তো আমাদের ব্রেকিং নিউজ দরকার নেই। আমরা মানুষের মনের মধ্যে আছি, মানুষ ভালোবাসে, দিদিকে ভালোবাসে, দিদির জন্য সবকিছু আছে।
Bureau report, Channel 10।